Assalamu alaikum. Good time to all of you. How are you all? Hope you are fit and fine, Almighty Allah. This is Sobuj Rana, the founder and CEO, Sobuj Creative Spoken English. Today I would like to share about pronunciation drill part 2. আজকে আমাদের pronunciation part 2 এর আলোচনা। ইতিমধ্যে আমরা পার্ট 1 এ বিস্তারিত মোটামুটি সবকিছু বলে দিয়েছি। তো দেরি না করে চলেন মূল পর্বে চলে যাই। আমরা মূলত বলতাম কি, প্লিজ ক্যান্সেল টুডেইজ মিটিং। তো এখানে প্লিজ না হবে কি হবে, প্লিজ না হয় কি হবে সেটা প্লিজ, প্লিজ, প্লিজ নাকি প্লিজ, প্লিজ, ঠিক আছে। এটা ক্যান্সেল না, সেটা আবার ক্যান্সেল, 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 ঠিক আছে, ক্যান্সেল হবে। এটা টুডে হবে না, টু ডেইজ, টু ডেইজ। এটা মিটিং না, সেটা হবে কি মিটিং, মিটিং, মিটিং। তাহলে সঠিক উচ্চারণগুলো কি হবে? Please cancel today's meeting, please cancel today's meeting, please cancel today's meeting, please cancel today's meeting. Just এরকমভাবে আপনাকে সঠিকভাবে উচ্চারণগুলো করতে হবে। এরপরে কি আছে? I can help pay for you today. Today আমরা এরকমভাবে বলতাম, সেটা কি ক্যান হবে, সেটা হবে খে, can, can, can. এটা পে হবে না, সেটা ফ্রেই, ফ্রেই। এটা এখানে ফর হবে কিসের জন্য বলতে পারেন? এখানে আর যদিও ওয়ার্ডের শেষে আছে, কিন্তু আর পরের যে লেটার, পরের যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের প্রথম লেটার হচ্ছে কি সেমি ভাওয়েল। তার মানে কি আপনার যদি আর শেষে থাকে এবং পরের ওয়ার্ড যদি আপনার কি হয়, প্রথম ওয়ার্ডটা যদি, প্রথম ওয়ার্ডের যদি প্রথম লেটার যদি আপনার ভাওয়েল বা সেমি ভাওয়েল হয়, তাহলে অবশ্যই আর এর উচ্চারণ হবে। আর এই ক্ষেত্রে কি হবে? টু ডে, টু ডে। তাহলে I can pay for you today, I can pray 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 for you today. Just এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। Without practice it's not possible for correct pronunciation and fluent speaker. Okay, এবং 3 নম্বর আছে কি, can you please tell me the time. আমরা বললাম কি can you please tell me the time. এটা সম্পূর্ণ কি ভুল ছিল। তো আমাদের কোন কোন জায়গায় প্রনাউন্সিয়েশনগুলো সঠিক করতে হবে, আমি প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি প্রত্যেকটা ওয়ার্ডের নিচে যে ওয়ার্ডগুলোকে বা যে লেটারগুলোর মধ্যে উচ্চারণগুলো সঠিক করতে হবে তার নিচে মার্ক করে দিই, সেটা খেয়াল রেখে আপনারা ওরকমভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। তো কী হবে? Can you please tell me the time, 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 can you please tell me the time. Just এরকমভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে।
4 নম্বর যেটা আছে আমরা বলতাম can you type this letter for me please. এখানে ক্যান আমার সাথে কি হবে? Can, type হবে না, সেটা হবে টাইপ this letter, letter. এখানে লেটার হবে না, লেটার, লেটার, লেটার। কেন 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 লেটার হবে? অলরেডি কিন্তু আমি এই কথাটা মানে আর টি কে আমরা টি বলবো সেটা তো প্রত্যেকটি ভিডিও আমি বলতেছি, তার ছাড়া বলে দিয়েছিলাম যদি টি এর আগে পরে, আগে পরে যদি দুইটি ভাওয়েল হয় তাহলে টি এর উচ্চারণ ড সাউন্ড হয়, ড, ড, letter, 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 not letter, not letter, letter, letter. Okay, এখানে ফ হবে, এখানে ফর হবে না কিছু, এখানে প্রথম যে ওয়ার্ডে যে প্রথম লেটার আছে সেটা হচ্ছে কি কনসোনেন্ট। এখানে প্লিজ হবে না, সেটা হবে কি প্লিজ, প্লিজ, প্লিজ। তাহলে কি হবে? Can you type this letter for me please? Can you type this letter for me please? Can you type this letter for me please? Just এরকম ভাবে যত স্পিডলি আপনি বলতে পারেন এক নিঃশ্বাসে 7 থেকে 10 বার, সেটা আপনার জন্য অনেক উপকার আসবে ইনশাল্লাহ। এবং ফাইনালি যে লাস্ট যে 5 নম্বর সেন্টেন্স আছে তার মধ্যে আছে আমরা বলি can I use your pen and pencil please. কি বলি? Can I use your pen and pencil please. এটা সম্পূর্ণ ভুল, মানে ভুল, সেটা ভুল। কারণ আমাদের এখানে সঠিক যে প্রনাউন্সিয়েশন সেটা করতে গেলে তাহলে কোন কোন জায়গায় আপনাকে সঠিক করতে হবে সেটা আমি মার্ক করে দিয়েছি। তো সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে সঠিক প্রনাউন্সিয়েশনগুলো করতে হবে। কীভাবে? Can I use your pen, your না, সেটা হবে কি your pen, your pen, এর সঙ্গে এটা, কারণ এখানে ওয়ার্ডে যে লাস্ট লেটার আছে সেটা হচ্ছে কি আর, এটা উজ্জ্বল থাকবে, সাইলেন্ট থাকবে। আর এখানে ওয়ার্ডের যে প্রথম লেটার আছে সেটা হচ্ছে কি ফি, ফি, ফি হবে, ঠিক আছে? তাহলে কি হবে? Can I use your pen and pencil. আমরা বলি কি পেন্সিল, সেটা পেন্সিল হবে, সেটা পেন্সল, পেন্সল, পেন্সল। এটা প্লিজ না, সেটা হবে প্লিজ। তাহলে can I use your pen and pencil please, can I use your pen and pencil please, can I use your pen and pencil please, এরকম ভাবে উচ্চারণ করেন। আমি আপনাকে এটুকু গ্যারান্টি দিতে পারি, যদি আপনি আমাদের ক্লাসটা প্রতিনিয়ত দেখেন অথবা আমাদের যে 3 মাসের কোর্স আছে সেই কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে আপনি 3 মাস পরে আপনার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আমাদের ভিডিওতে কোনো প্রকার সমস্যা আপনাদের মনে হয় বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনাদের কোনো পরামর্শ দেওয়ার মতো থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।